আমাকে পাওয়া যায় না বলতে মাঝখানে আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিল এই জন্য পাওয়া যায় না আর হচ্ছে ভালো আমার পছন্দ ভালো যে বলবো না যদি ওরকম ক্যারেক্টার চরিত্র না পাই আমি আসলে অভিনয় করতে খুব বেশি আগ্রহ পাই না কিন্তু আমি অভিনয় করতে চাই এই জন্যই আমি জানি না আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা ছবি তো সবাই যারা পরিচালকরা করেন কষ্ট করে প্রডিউসাররা কষ্ট করে সবাই চায় যে সেই ছবিটা যেন ভালো হয় আমি এখানে উৎসব ছবির ব্যাপারে যেটা আমি অন্য অন্য আর্টিস্টদের গ্রেটফুল জানাই যে এটার সবাই এসছে সবাই কাজ করার চেষ্টা করেছে তানিম ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভালো করবে সবাই আমরা চেষ্টা করেছি একটা পারিবারিক ফিল্ম যেটা অনেক হয় না এখানে ইমোশন আছে এখানে হাসি আছে কষ্ট আছে গল্পটা আছে উৎসব নিয়ে আশা করি ভালো লাগবে এইটুকু চ্যালেঞ্জের থেকে মনে হয় যেটা হয়েছে সেটা হচ্ছে খুশি হয়েছে যখনই সবাইকে বলেছি যে আমরা এখানে আসি এতগুলো আর্টিস্ট আমরা সবাই মিলে আছি তখন ভালো লেগেছে চ্যালেঞ্জ বলতে কি যে এখন সবাই তো অনেক দিন ধরে আমরা একটু কাজ করছি ভালো মন্দ যাই কাজ করছি এইটা বুঝতে পেরেছি যে এইটুক আমার কাজ এইটুক যদি আমি ঠিক মতো করতে পারি এইটুকি আমার কাজ তা আমরা সবাই যার যার লেন্থ আকারে যার যার চরিত্র আকারে সততার সঙ্গে ওইটা করার চেষ্টা করেছে সবাই যদি একটু একটু করে করি দেখবেন যে ভালো হয়ে যায় সবাই তো বিশ্বাস নেই নামে সব ছবি যখন হয় সবাই তো বিশ্বাস নেই নামে আমরাও বিশ্বাস নিয়ে নেমেছি অল মাইটি গড জানে অডিয়েন্স যেন দেখতে পারে পরিবেশটা যেন ভালো থাকে কোনো ঝামেলা যেন না হয় সব কিছু মিলে ছবি দেখলে আশা করি দেখবে এটুকতে ফিল্মে নাকি এমনি নাটকে নাটকে তো করেছি আর ফিল্মটা আমি লাস্ট ফিল্ম করেছিলাম সাপ লুডু মনে হয় তারপরে এই এই শো করছি প্রত্যেকটা স্মৃতিই তো মনে থাকে এবং শুধু সিরাজগঞ্জে না সারা দেশে অনেক হ সিনেমা হলই ভেঙে ফেলছে যেটা এখানে অনেক লোকের অনেক স্মৃতি প্রত্যেকটা শহরেই সিনেমা হল যেগুলো থাকে নিশ্চয় আশেপাশে অনেক স্মৃতি থাকে মানে অনেকের কর্মসংস্থান থাকে একটা সিনেমা হল যখন বন্ধ হয়ে যায় অনেকের কর্মসংস্থান এক ধরনের বন্ধ হয়ে যায় আশেপাশে দোকান আমি জানি না অবশ্যই কষ্ট লাগে যে কোনো জিনিস ভাঙলে কষ্ট লাগে যেমন অন্য কিছু কষ্ট লাগে আসলে আমরা হচ্ছে প্রিপেয়ার্ড না আমরা সবসময় দেখে এসছি যা হয়নি হচ্ছে না দুর্বলতা মানে যে তুমি প্রশ্ন করলে এরা কি তো কখনো এই প্রশ্নটা করা হয়নি এই যে মানুষ ফিল করছে আমরাও যেন এক পক্ষে তো হয় না সব মিলে যখন হয় যখন দেখবে তখন ভালো হবে কোনটা কি হলো ওই সব চিন্তা করে না নাই সামনে এগিয়ে যেতে হবে বাধা পার হয় এই হচ্ছে আমার যেটা আক্ষেপ বলবো না রিয়েলাইজেশন হয় যে এখন আমার ভিতরে যে অনেক কিছু মনে হয় যে ছোট থেকে যদি আবার রিভিউ করে ভালো করে করতে পারতাম আরও ভালো হতো অনেক সময় হয়ে ওঠিনি সামনের যেন সুস্থ থাকি ভালো মতো কাজ করতে পারি সবাই মিলেমিশে যেন একসঙ্গে থাকি এটাই চাই এই গাদা তোমার ভালো থেকো আমি ভালো আসসালামু আলাইকুম